তুরস্কের কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সহযোগিতা চায় তালেবান সরকার। তুরস্কের সঙ্গে ভালো সম্পর্ক গড়তে আগ্রহী বলে জানিয়েছে তালেবান। এক সাক্ষাৎকারে তালেবান মুখপাত্র সুহাইল শাহিন বলেন, তার দেশ বিভিন্ন ক্ষেত্রে তুরস্কের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক রাখতে আগ্রহী। তিনি বলেন, তুর্কি প্রকৌশলী এবং অন্যরা তাদের কাজের সুবাদে আফগানিস্তানের জন্য অবদান রেখেছে। তালেবান ভবিষ্যতে এই সম্পর্কগুলো আরও শক্তিশালী করতে চায়। তালেবান মুখপাত্র বলেন, দুই দেশের সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্রগুলোর মধ্যে শিক্ষা, নির্মাণ এবং অর্থনৈতিক খাতের মতো সেক্টর থাকতে পারে। তুর্কি বিনিয়োগের মাধ্যমে আফগান নাগরিকদের কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে। ক্ষমতায় আসার আগেও তালেবান তুরস্কের সঙ্গে সম্পর্ক করতে আগ্রহী ছিল। তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদিন তুরস্কের রাষ্ট্রীয় টেলিভিশন TRT আরবিয়ার এক সাক্ষাৎকারে বলেন, আমরা তুরস্কের সঙ্গে সুসম্পর্ক চাই। তুরস্ক আমাদের ভাই। ধর্মবিশ্বাসের ভিত্তিতে আমাদের অনেকগুলো কমন বিষয় রয়েছে। আমরা চাই তুরস্ক অতীত ছেড়ে বর্তমান এবং ভবিষ্যতের দিকে ফিরে আসুক। তালেবান যোদ্ধারা কাবুল দখলের সময় তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ঘোষণা দিয়েছিল, তালেবান চাইলে তুরস্ক সাহায্য করবে। মূলত তুরস্কই প্রথম কোনো দেশ হিসেবে তালেবানদের সাহায্যের আশ্বাস দিয়েছিল। বলা হচ্ছে, তালেবানদের সঙ্গে বাকি দুনিয়ার যোগসূত্র হয়ে উঠেছে তুরস্ক। তুরস্কের সঙ্গে আফগানিস্তানের ঐতিহাসিক এবং জাতিগত সম্পর্ক রয়েছে। তুরস্ক একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ যারা ন্যাটোর সদস্য। ন্যাটো জোটের সদস্য হিসেবে আফগানিস্তানে তাদের সেনাদলও ছিল। তবে আফগানিস্তানের তুরস্কের সেনাদের সাথে তালেবানদের কখনো সংঘাত হয়নি, বরং তারা পরস্পরকে শ্রদ্ধা করেছিল বলেই উভয় পক্ষ দাবি করে। বিশ্লেষকদের মতে, তুরস্ক তালেবানদের সঙ্গে সম্পর্ক আছে এমন কিছু মিলিশিয়া গোষ্ঠীর সঙ্গেও ঘনিষ্ঠ নিরাপত্তা গোয়েন্দা সম্পর্ক গড়ে তুলেছিল। তুরস্ক একই সঙ্গে আফগানিস্তানের প্রতিবেশী পাকিস্তানেরও মিত্র। প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, তিনি তালেবান নেতাদের বার্তাকে বেশ সতর্ক আশাবাদের সঙ্গেই বিবেচনা করছেন। তালেবানদের সঙ্গে তুরস্কের এসব যোগাযোগের সমালোচনা হয়। এ ব্যাপারে প্রশ্ন করা হলে প্রেসিডেন্ট এরদোগান বলেন, তিনি কার সঙ্গে কথা বলবেন তার জন্য কারো কাছ থেকে তিনি অনুমতি নেন না। অর্থাৎ তালেবানদের ব্যাপারে তুরস্ক কোনো পশ্চিমা চাপের পরোয়া করছে না। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এটা হচ্ছে কূটনীতি।
তিনি আরও বলেন, আফগানিস্তানের ঐক্যের জন্য তুরস্ক সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত, তবে তুরস্ক খুব সতর্ক পথেই এগোবে। প্রিয় দর্শক, আফগানিস্তানের শান্তি ফিরিয়ে আনতে তুরস্কের ভূমিকা কতটা জরুরি বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।